আজকে দেখাবো আমি গাছের পরিচর্যা কিভাবে একটু করি। এটা একটা এরিকা পাম গাছ আমার রয়েছে। এটাতে আজকে আমি একটু খাবার দেব। এই রবিবারে গিয়ে একটু গাছের খাবার নিয়ে এসেছি। এটা হচ্ছে একদম নিম খোল, যেটা গাছে পোকামাকড় যাতে না হয় গোড়ায় বা গাছের পাতাতে, এটা দিলে খুব উপকার হয়। তাছাড়া রয়েছে একটুখানি ভার্মি কম্পোস্ট সার। এই সারটা গোবর আর কেঁচো এইসব মিশিয়ে করা থাকে, এটা খুব ভালো গাছের উপকারী। এছাড়া এটা রয়েছে কোকোপিট। কোকোপিটটা একটু গাছে যেগুলো ড্রাই হয়ে যায় মাটি, একটু জল ধরে রাখার জন্য এটা দেওয়া যেতে পারে। আমি এটা এরিকা পাম গাছে এমনি একটু মাটি শুকনো রাখতে হয়, তাও আমি আজকে এগুলো অল্প অল্প করেই সব গাছে দেবো। যেহেতু এগুলো একদম হার্বাল জৈব সমৃদ্ধ, সেহেতু এগুলো কোনোটাই ক্ষতি করবে না। আমি একটু নিম খোল দিয়ে দিলাম প্রথমে, তারপর একটুখানি কোকোপিট দিয়ে দিচ্ছি। কোকোপিটটা চারিদিক থেকেই দিয়ে দেবো। এটা গাছে জল ধরে রাখার জন্য দেয়, কিন্তু তবুও আমি অল্প করে দেবো যাতে করে গাছে জল কম দিলেও ড্রাই পুরো একদম শুকনো না হয়ে যায়। আর ভার্মি কম্পোস্ট সার সেটা যে কোনো গাছের জন্যই ভালো। এটা খুবই সামান্য দিতে হয়, এটা ওই এক একটা টবে এক মুঠোখানেক একটুখানি দিয়ে দিলেই হয়ে যায়। এইভাবেই গাছের পরিচর্যা আপনারাও করুন, গাছ খুব ভালো থাকবে, হেলদি থাকবে। এখানে রয়েছে মিনি টগর গাছ, এইটা এই গাছটাতেও আমি দিয়েছি খাবার, এগুলো নতুন পাতা বেরোচ্ছে। আর এরিকা পাম গাছটাতেও বেশ পাতা বেরিয়েছে সুন্দর। এটা নাকচাপা গাছ, নাকচাপা গাছটাতেও আমি খাবার দিয়ে দিয়েছি, এটা দেয়া হয়ে গেছে। তাই এটাই আপনাদের সাথে একটু ভাগ করে নিলাম। এভাবেই গাছের যত্ন নিন।